Hello guys, honest review চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আবার আপনাদের মাঝে আরেকটি ফোন নিয়ে হাজির হয়েছি। সে ফোনটা হলো titanic T90। আমাদের সাথে থাকুন। প্রথমে আমরা আনবক্সিং করছি। এই দেখুন আমাদের ফোনটি, এই দেখুন খুবই সুন্দর iPhone 13 pro max design রয়েছে।
iPhone 13 pro max,
দেখুন,
গরিবের আইফোন।
গরিবের আইফোন, সেই সুন্দর। ওকে, আমরা ফোনটি সাইডে রাখছি। এখন ফোনের সাথে আমরা কি কি পাচ্ছি তা দেখে নিই। আমাদের সাথে দেখা যাক কি কি রয়েছে। আমাদের ফোনের সাথে পেয়ে যাচ্ছি একটি চার্জার। এই দেখুন, আমরা খুলছি না। ফোনের সাথে আমরা পেয়ে যাচ্ছি সিম খোলার পিন। এই দেখুন, তার সাথে রয়েছে ওয়ারেন্টি কার্ড 1 বছরের। এবার আমরা প্যাকেটে ভরে দিই।
বক্সে আর কি আছে?
বক্সে আর কিছুই নেই।
বক্সে আর কি আছে?
এই দেখুন, কিছু নেই।
বক্সে আর কিছু নেই। ওকে, হুম হুম
আমরা বক্সে ভরে দিচ্ছি। আমাদের সাথে থাকুন।
ভিডিও অবশ্যই ভালো লাগবে।
এবার আমরা ফোন নিয়ে আলোচনা করি। এই দেখুন ফোন, সেই সুন্দর একটি ফোন। এই দেখুন, সেই সুন্দর। এবার আমরা ফোনের ব্যাক সাইডে যাই। ব্যাক সাইডে বিল্ড কোয়ালিটি দেখুন। এই দেখুন প্লাস্টিক বডি। এই দেখুন সবুজ ফোন, খুবই সুন্দর। এই ফোনের তিনটি কালার রয়েছে, গ্রিন, ব্ল্যাক এবং গোল্ড। আমরা এবার পোর্টস অ্যান্ড বাটন নিয়ে আলোচনা করব। রাইট সাইডে আমরা যাই। প্রথমে রাইট সাইডে আমরা দেখতে পাচ্ছি টর্চ বাটন। এই দেখুন, টর্চটা আমরা জ্বালিয়ে দেখে নিই। এই দেখুন, অনেক জোরালো টর্চ লাইট। তার পাশে রয়েছে সিম চেম্বার। এই দেখুন,
কয়টা কার্ড ভরা যাবে?
দুইটা সিম ভরা যাবে। এবার আমরা লেফট সাইডে যাই। এই দেখুন, এদিকে কোনো বাটন নেই, সুন্দর হয়ে আছে, চিকন। আমরা এবার উপর সাইডে যাই। উপর সাইডে দেখতে পাচ্ছি আমরা ইলেকট্রিক টর্চ লাইট। এবার আমরা নিচ সাইডে দেখি। নিচ সাইডে রয়েছে চার্জিং পোর্ট, তার পাশে রয়েছে হেডফোন জ্যাক এবং হেডফোন জ্যাকের পাশে রয়েছে মাইক্রোফোন। এই দেখুন, এবার আমরা ফোনটি চালু করি।
তো ওকে ফ্রেন্ডস, আমাদের ফোনটি অন হয়ে গেছে। ফোনটির ডিসপ্লে অনেক সুন্দর। তার আগে আমরা দেখে নেই ফোনটির সাউন্ড কোয়ালিটি কেমন। ওকে, হ্যাঁ, ভলিউম ফুল আছে। সাউন্ড কোয়ালিটি খুব একটা ভালো না। ওই হচ্ছে সাউন্ড স্পিকার আলাদা করে কোনো আলাদা এই ফোনে আলাদা করে কোনো স্পিকার নাই। ইয়ারপিস যে এইটাই হচ্ছে স্পিকার। এই জন্য সাউন্ড কোয়ালিটিটা মোটামুটি খুব একটা ভালো না। যারা খুব বেশি লাউড সাউন্ড পছন্দ করেন তাদের এই সাউন্ড পছন্দ হবে না। তো ওকে, ডিসপ্লেটা দেখে নেই। ডিসপ্লেটা কিন্তু সুন্দর বলতে হবে, অ্যাজ এ প্রাইস অনুযায়ী ডিসপ্লেটা সুন্দর, বেশ ব্রাইট অ্যান্ড স্মুথ, কালার অ্যাকুরেসিও ভালো, বেশ পাঞ্চি কালার। ডিসপ্লে একটু ব্রাইট বাড়াইয়া দেই, তাহলে সুন্দর লাগবে দেখতে। এই যে ব্রাইট সেটিং, ডিসপ্লে সেটিং, এইখানে হচ্ছে এই যে দেখে নিন আপনারা, ফোনটা কিন্তু বেশ ব্রাইট এবং পাঞ্চি। ডিসপ্লেটা ভালো, ডিসপ্লেটা অবশ্যই ভালো। তারপরে দেখে নিন এই যে ফোনের বাটনগুলো হচ্ছে ফ্ল্যাট বাটন, কোনো উঁচু না। এখানে চাপতে একটু সমস্যা হয়, যাদের আবার অভ্যাস আছে তাদের সমস্যা হবে না। এই দেখে নিন, এই যে হচ্ছে বাটন বেশ ভালো ক্লিকি বাট ফ্ল্যাট, দেখা যায় না উঁচু আর কি, হাতে বাজে না, ডিসপ্লের সাথে একদম ফ্ল্যাট, মোটামুটি ক্লিকি আছে বাটনগুলা। তবে যারা আর কি প্রথম ফোন ইউজ করবেন এরকম ফোন, তাদের একটু আনইজি ফিল হবে। তো তাছাড়া ঠিক আছে, বাটন ঠিক আছে। এবার দেখে নিই ক্যামেরা। ক্যামেরা এখানে একটাই ক্যামেরা, কিন্তু তিনটা ডিজাইন করা, আইফোনের 13 প্রো ম্যাক্সের মতো তিনটা ফোনে ডিজাইন করা। ক্যামেরা কোয়ালিটি মোটামুটি আছে, এটা দেখার কিছু নাই। এই ফোনের ক্যামেরা কোয়ালিটি মোটামুটি আছে। আর এই ফোনের ব্যাটারি হচ্ছে 2000 mAh এর ফিক্সড ব্যাটারি, ব্যাটারি খোলা যায় না, ব্যাক কভারও খোলা যায় না। আর চার্জার তো আছেই বক্সে। আর ফোনটির বাংলাদেশ মার্কেটে প্রাইজিং হচ্ছে 1600 টাকা, কিছু কম বেশি হতে পারে, আপনার দোকানে কথা বলে নেবেন। 1600 টাকা। তো ফ্রেন্ডস, এই হচ্ছে আমাদের আজকের ভিডিও। ভিডিওটি আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে পরে নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকুন। See you, thank you.